আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতে লাগলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি দুনিয়াতে আসার পূর্বে এমন জাহিলি জামানা ছিল, আপনার নবুয়ত প্রাপ্তির পূর্বে এমন জাহিলি জামানা ছিল যেই জাহিলি জামানার মধ্যে মানুষের কোনো দাম থাকতো না, মানুষের কোনো মূল্য থাকতো না। ওগো আল্লাহর পয়গম্বর, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক কন্যা সন্তানকে দাফন করেছি, জীবন তো দাফন করেছি, কিন্তু কোনোদিন একটু মায়া হয় নাই। কিন্তু আমার সর্বশেষ যে কন্যা সন্তানকে আমি দাফন করেছি, তার চিৎকারের আওয়াজ আমার কানের মধ্যে এখনো বাড়ি খায়। যাদের সাথে চলবেন, আপনি যে দোকানের মধ্যে যাইতেছেন, দোকানের মধ্যে যাওয়ার পর যারা এই বেহুদা বেফাইসা কথাগুলো বলে, আপনি তাদের সাথে মিশবেন না, আপনি আলাদা হয়ে যাবেন। আপনার যদি চা খাইতে মন চায়, এমন জায়গা থেকে চা খাবেন যেই জায়গায় কোনো বেহুদা বেফাইসা কথাবার্তা হয় না। ধরেন আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে আপনাদের সাথে তো মোজাগারা করতেছি, বিষয়গুলো সুন্দরভাবে ক্লিয়ার করার চেষ্টা করতেছি যে এটা শুধু এইখানে নয়, সব জায়গায় এমন। ধরেন আমি যে এইখানে থাকি গোপালগঞ্জ সদরে, আমার কিছু মুসল্লি আছে যারা নামাজ পড়ে, আবার যে চার দোকানে বসে ওই টিভির দিকে তাকাই রয়েছে। তো আমি যখন দু এক সময় পাশ দিয়ে যাইতাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতাম, তারা তারা আমারে দেখে উঠে যাইত, উঠে দেখতো হুজুরে যায় কিনা, আবার বসতো। তো ভাই আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করে যদি আপনি ওইদিকে ফিরে থাকেন, আল্লাহ আপনার প্রত্যেকটা আমলের মধ্যে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাই সঙ্গী বাছাইয়ের ক্ষেত্রে আগে সুন্দরভাবে দেখবেন আপনি যার সাথে মিশবেন সে ভালো কিনা। আর যদি আমার আপনার দ্বারা গুনাহ হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে। ভাই এই বর্তমান সময়ে গুনাহটা বেশি হয়, কথা বলেন ঠিক কিনা? গুনাহটা বেশি হয় না? এই গুনাহটা বেশি হয়। এই গুনাহ করার কারণে যদি আপনি তওবা না করে দুনিয়া ছেড়ে চলে যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কঠিন থেকে কঠিন শাস্তি রাখবে। ওই যে মাঝে মাঝে মোনাজাতের মধ্যে বলা হয়, কবর বড় ভয়াবহ জায়গা, নাই কোনো আলো, নাই কোনো বাতি, নাই কোনো সাথী, কারোর জন্য হয়ে যায় জান্নাতের বাগান, কারোর জন্য হয়ে যায় জাহান্নামের বিছানা। এই জন্য ভাই আমি আপনি যদি তওবা না করে মারা যাই, তাহলে কাল কিয়ামতের ময়দানে তো কঠিন শাস্তি হবে, কবর থেকে শুরু হয়ে যাবে। এই জন্য যারাই আলোচনা করবে, যেই বিষয়ে আলোচনা করবে, সুন্দর করে দিলের কান লাগায় শুনবেন এবং সেই অনুযায়ী আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমরা সকলে রাজি আছি তো? এখন যারা রয়েছে ইনশাল্লাহ মাহফিলের শেষ পর্যন্ত সকলে বসে থাকবো তো ইনশাআল্লাহ। কারণ এই যে মাহফিল যারা কমিটি রয়েছে অনেক কষ্ট করে আয়োজন করছে, যেখানে কাকা আছে জিজ্ঞেস করতে পারেন, মাহফিলে পরে জিজ্ঞেস করেন, এখন না, যে কেমন কষ্ট পোহাইতে হয়েছে। তারপরে যারা এই মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত যারা আয়োজন করছে, তাদের একসময় জিজ্ঞেস করেন যে কাকা বা ভাই, মাহফিল যে আপনি দিছেন কতটা কষ্ট পাইছেন? কিন্তু আমরা অনেকে আছি মাহফিলটাকে নষ্ট করে ফেলাই। দেখা গেল এখানে আলোচনা হইতেছে কিন্তু আমরা দোকানপাটে ঘুরতেছি, এমন হয় না? বাৎসরিক ওয়াজ মাহফিল ভাই প্রতি মাসে মাসে হবে না, বছরে একবার মাহফিলটা হবে। সারা জীবন তো আপনি দোকানপাটে ঘুরতে ফিরতে পারবেন। তো মাহফিলের ময়দানে যখন আপনি এসে বলবেন বসবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, বলেন সুবহানাল্লাহ। একটি দিনই মজলিস ষাট বছর নফল ইবাদত হইতে উত্তম, বলেন সুবহানাল্লাহ। এটা দিনই মজলিস ভাই, এখানে কোনো আজে বাজে কথা হবে না, দিনই আলোচনা হবে, কোরআন হাদিসের কথা হবে, বিভিন্ন আলেম উলামা ইকরামদের কথা বলবে। এই স্টেজের মধ্যে অনেক আলেম উলামা ইকরাম বসা রয়েছে যারা অনেক যোগ্যতা সম্পন্ন, অনুরূপভাবে যারাই আলোচনা করবে এরাও যোগ্যতা সম্পন্ন। তো ভাই সর্বমোট একটা কথা যে ভাই আমি আপনি যে আলোচনাগুলো শুনবো দিলের কান লাগায় শুনবো ইনশাআল্লাহ। দেখেন আমি আপনি অনেক সময় নিজের সন্তানদেরকে, তারপরে নিজেদের মেয়েদেরকে, নিজেদের স্ত্রীদেরকে আমার সন্তান, আমার মেয়ে, আমার জায়গা, আমার জমি এইভাবে উল্লেখ করি না। যখন আমার শব্দটা ব্যবহার করেন নিজের কাছে কিন্তু অনেক ভালো লাগে, ভালো লাগে না যে সন্তানটা আমার, এই জায়গাটা আমার। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন ইবাদি ইবাদি বলে সম্বোধন করেছে, আমার বান্দা বলে সম্বোধন করেছে। ভাই গুনাহ হয়ে যাবে। দেখেন আপনি সেই বালেগ হওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত জীবনে অনেক গুনাহ করছেন, অনেকে ভিতরে ভাসতেছে যে আমি কী কী গুনাহ করছি। এই গুনাহ করার কারণে আপনি কখন আল্লাহর রহমত থেকে নৈরাশ হবেন না। একবার তওবা করার পর আবার গুনাহের মধ্যে চলে যাবেন, কিন্তু আবার তওবা করবেন। এমন করা যাবে না যে থাক তওবা তো একবার করছি আবার গুনাহ করছি, গুনার মধ্যে থাকি, তওবা করার আর যে স্পৃহাটার ভিতরের মধ্যে আসে না। খবরদার, এই কাজ করা যাবে না। আপনি যখন ভুল করবেন, অনুতপ্ত হবেন, বারবার তওবা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবাটা কবুল করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বরকে ডেকে বলেন, ও পয়গম্বর, আমার যারা উম্মত রয়েছে, যারা নিজেদের উপর জুলুম করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, একটা নির্দিষ্ট সময় অতিক্রম হয়ে গিয়েছে, তারা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যাবে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন তিনি সকল গুনাহ ক্ষমা করবেন, কারণ তিনি গফফার, তিনি গফুর, তিনি রহমান, তিনি রহিম। তবে শুধুমাত্র একটি কাজ করতে হবে, তওবা করতে হবে, অনুতপ্ত হইতে হবে। জীবনে আর কোনোদিন ওই গুনাহ করা যাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তার এক বিশিষ্ট সাহাবী দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলতে লাগলেন, ওগো আল্লাহর পয়গম্বর, জাহিলি জামানার মধ্যে অনেক খারাপ কাজ করেছি। ও দুনিয়ার মুসলমান, ওই জাহিলি জামানার মধ্যে জীবন্ত মানুষদেরকে কবর দেওয়া হতো, জীবন্ত কন্যা সন্তানগুলোকে কবর দেওয়া হতো, জীবন্ত কন্যা সন্তানদেরকে কবর দিয়ে তারা বড়ই আনন্দ উল্লাসে মেতে উঠত। ও বন্ধু, শুধু কি তাই? বিষয়টা এমন নয়, গর্ভবতী মহিলাদেরকে পাগলা ঘোড়ার পিছনে বেঁধে ওই ঘোড়াগুলো ছেড়ে দিত, ঘোড়াগুলো দৌড়াইত, আর ওই গর্ভবতী মা ওই ওই দৌড়ানো অবস্থায় জমিনের মধ্যে উত্তপ্ত বালুর মধ্যে তার প্রসব বেদনা শুরু হয়ে প্রসব করে দিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতে লাগলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি দুনিয়াতে আসার পূর্বে এমন জাহিলি জামানা ছিল, আপনার নবুয়ত প্রাপ্তির পূর্বে এমন জাহিলি জামানা ছিল যেই জাহিলি জামানার মধ্যে মানুষের কোনো দাম থাকতো না, মানুষের কোনো মূল্য থাকতো না। ওগো আল্লাহর পয়গম্বর, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক কন্যা সন্তানকে দাফন করেছি, জীবন্ত দাফন করেছি, কিন্তু কোনোদিন একটু মায়া হয় নাই। কিন্তু আমার সর্বশেষ যে কন্যা সন্তানকে আমি দাফন করেছি, তার চিৎকারের আওয়াজ আমার কানের মধ্যে এখনো বাড়ি খায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি এত বড় গুনাহ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহ খোলা করবে কিনা? আমি যে গুনাহগুলো করেছি এই গুনাহের কারণে কোনোদিন কি আমি জান্নাতে যেতে পারবো কিনা? এই গুনাহগুলো মাফ হবে কিনা? ও দুনিয়ার মুসলমান, আমি আপনি যে গুনাহগুলো করি না কেন, গুনাহগুলো করি না কেন, জীবন্ত কন্যা সন্তানকে তো কোনোদিন দাফন করি নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দাহিয়া, আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। আল্লাহর রহমত থেকে যদি তুমি নৈরাশ হয়ে যাও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবা, তুমি গুনাহের মধ্যেই পড়ে থাকবা। ও দাহিয়া, বলো তুমি কি কাজ করেছিলা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় যাইতেছিলাম। সিরিয়ায় যাওয়ার সময় আমার স্ত্রী ছিল গর্ভবতী। আমি আমার স্ত্রীকে বলেছিলাম, তোমার পেটের মধ্যে যেই সন্তান রয়েছে এই সন্তান যদি ছেলে হয় তাহলে আমার মতো এমন তাগড়া যুবক বানাবা, সুন্দরভাবে তাকে শিক্ষা দিবা। আর যদি কোনো মেয়ে সন্তান হয়, ও আমার আদরের স্ত্রী, ওই মেয়ে সন্তানকে জীবন্ত দাফন করে দিবা। এই বলে সিরিয়ার উদ্দেশ্যে রওনা করলেন। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো টপ টপ করে ছেড়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ও দাহিয়া, তোমার ঘটনাগুলো সুন্দর করে বলো, তারপরে কি হয়েছিল? দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি যখন সিরিয়ার উদ্দেশ্যে চলে গেলাম, ব্যবসার জন্য যখন আমি চলে গেলাম, কিছুদিন পর আমার ওই স্ত্রীর পেট থেকে একটি কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে। আমার স্ত্রী বড় আদর করে মায়া করে কন্যা সন্তানকে সুন্দরভাবে লালন পালন করেছে। শুধু কি লালন পালন করেছে বিষয়টা এমন নয়, তারপরে পরিপূর্ণভাবে সুন্দরভাবে শিক্ষা দিয়েছে, সুন্দর শিক্ষাগুলো দিয়েছি, কার সাথে কিভাবে কথা বলতে হয়, কাকে কিভাবে সালাম দিতে হয়, সব কিছুই আমার স্ত্রী ওই কন্যা সন্তানকে শিখাইছে। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি যখন ব্যবসা থেকে ওই যে আমার বাসার মধ্যে আসলাম, আসার পরে দেখি একটি ফুটফুটে সন্তান আমাকে আব্বু আব্বু বলে ডাকতেছি। সুবহানাল্লাহ। ওই ফুটফুটে সন্তান যখন আমাকে ডাকতেছিল, আমি আমার স্ত্রীকে বললাম, এই কন্যা সন্তানটি কার? আমার স্ত্রী বলতে লাগলো, আপনি দূর থেকে আসছেন, সফর করে আসছেন, আগে ফ্রেশ হন, কিছু নাস্তা করিন, তারপরে আমি আপনাকে বলতেছি। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি যখন নাস্তা করে আমার কন্যা সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করলাম, আমার স্ত্রী বলতে লাগলো, এই যে কন্যা সন্তান দেখছেন, এই কন্যা সন্তানটি হলো আপনার। দেখেন কত সুন্দর করে আব্বু আব্বু বলে ডাক দেয়, আমার বড় মায়া হয়, আমার বড় মায়া হয়। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি যখন বাজারে যাইতাম মানুষজন আমাকে তিরস্কার করে বলতো, ওই দেখো কন্যা সন্তানের বাবা আসতেছে, কন্যা সন্তানের বাবা আসতেছে। ওগো আল্লাহর পয়গম্বর, কন্যা সন্তানের বাবার কথা যখন আমার কানের মধ্যে আসতো, আমার কাছে বড় বেজার লাগতো, বড়ই খারাপ লাগতো, মনটা বড়ই হালকা হয়ে যাইতো। এমনভাবে আমার কাছে খারাপ লাগতো, মন চাইতো ওই কন্যা সন্তানকে আমি এখনই জীবন্ত দাফন করে দিই। বাসার মধ্যে আসলাম, এসে আমার স্ত্রীকে বলতে লাগলাম, ও আমার আদরের স্ত্রী, আমার কন্যা সন্তানকে সুন্দরভাবে গোসল করে দাও, নানার বাড়ি নিয়ে যাব, তাড়াতাড়ি সুন্দরভাবে আমার কন্যা সন্তানকে তুমি সাজিয়ে দাও। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কন্যা সন্তানকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হলো। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নানার বাড়ি রাস্তা ছেড়ে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতেছে। জঙ্গলের মধ্যে দিয়ে যখন হাঁটতেছিল, তার কন্যা সন্তান বলতেছিল, বাবা এইটা তো নানার বাড়ির রাস্তা না, তুমি কি জন্য এই রাস্তা দিয়ে আমাকে এনেছো? দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি একটি ব্যাগ থেকে একটি সুন্দরভাবে মাটি খনন করার জন্য একটি বেলচা বের করলাম, মাটি খনন করা শুরু করে দিলাম। আমার কন্যা সন্তান বারবার বলতেছে, ও বাবা তুমি তো গোলাম আনতে পারতা, তুমি কি জন্য কষ্ট করতেছো? তুমি চাইলে তো লোকজন নিয়ে আসতে পারতা, কি জন্য গর্ত খুঁড়তেছো? ওগো আল্লাহর পয়গম্বর, আমার কন্যা সন্তান তারপরে বুঝতে পারে নাই, কি জন্য আমি গর্ত করতেছি? দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমার গর্ত খোঁড়া যখন শেষ হয়ে গেল, আমার কন্যা সন্তানকে আমি ধাক্কা দিয়ে ওই গর্তের মধ্যে ফেলে দিলাম। কন্যা সন্তানের এবার আর বুঝতে বাকি রইল না আমার বাবা আমাকে কি জন্য এখানে এনেছি। যখন ধাক্কা দিয়ে ওই কন্যা সন্তানকে ফেলে দেওয়া হলো, কন্যা সন্তান বারবার বলতে লাগলো, বাবা কোনোদিন তোমাকে বাবা বলবো না, আমাকে তুমি এইখান থেকে বের করে দাও, এমন জায়গায় চলে যাব জীবনে আর কোনোদিন তোমাকে বাবা বলে ডাক দিব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতে লাগলেন, ওগো আল্লাহর পয়গম্বর, তারপর আমার মায়া হইল না, আমি পাথর দিয়ে নিক্ষেপ করতে লাগলাম। যখন মাটি দিতে লাগলাম, সর্বশেষ একটি পাথর আমার কন্যা সন্তানের মাথায় লেগে ফিনকি দিয়ে রক্তটা আমার শরীরের মধ্যে আসলো। তার সর্বশেষ বাক্য ছিল, বাবা আপনি আমাকে মাইরেন না। ওগো আল্লাহর পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আমি গুনাহ করেছি, আমি এখন যে এখানে যাই, রাত্রিবেলা যখন ঘুমাই, কন্যা সন্তান আমার ঘুমের মধ্যে চলে আসে, স্বপ্নের মধ্যে সে বলতে থাকে, বাবা আমার কি দোষ ছিল, বাবা আপনি আমাকে কেন মারলেন? ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার কাছে এই জন্য এসেছি, আমি শান্তি পাইতেছি না, এই গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলতে লাগলেন, ও দাহিয়া, এমন পাষাণ হৃদয়ের লোকজন কি আছে? এমন পাষাণ হৃদয়ের লোক কি দুনিয়ার মধ্যে আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াতুল কলবিকে বললেন, ও দাহিয়া, যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই গুনাহকেও মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা তওবা করো, তাওবাতান নাসুহা, উত্তম তওবাটা করো। বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, আমার আপনার মৃত্যু কখন চলে আসবে কেউ বলতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। একজন বান্দার যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে, তার আগ মুহূর্ত পর্যন্ত ওই বান্দার তওবাটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ।
ও দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাস দিলে তওবা করতে হবে, তওবা করার পর অনুতপ্ত করতে হবে, আর জীবনে ওই গুনাহটা করব না। যদি এই ইয়াকিন আপনি আপনি রাখতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার তওবাটাকে কবুল করবেন। আমরা সকলেই রাজি আছি তো ইনশাআল্লাহ? খাস দিলে তওবা করব। এই মাহফিল থেকে প্রধান বক্তা, প্রধান অতিথি যারা রয়েছে তাদের কাছ থেকে সুন্দরভাবে তওবা করে নেব। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম, প্রথমে আমি শুকুরের কথা বলেছি, তারপরে বলেছি আল্লাহকে ভয় করতে হবে, গুনাহ করা যাবে না, সৎসঙ্গীদের সাথে চলতে হবে। অনুরূপভাবে বলেছি তওবা করতে হবে, গুনাহ যদি হয়ে যায় তওবা করার মতো তওবা করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার তওবা অবশ্যই কবুল করবেন। সময় সংক্ষিপ্ততার কারণে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।